হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এই গরমের খুবই স্বাস্থ্যকর এবং খুব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি বড় বাইং মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ নিতে পারেন। আমার বাইং মাছটা দিয়েই ভালো লেগেছে। আমি বাইং মাছগুলো ধুয়ে ভালো করে হলুদ লবণ মেখে এখন বাইং মাছগুলো ভেজে নিচ্ছি। বাইং মাছগুলো ভালো করে ভেজে দেখুন আমি চুলা থেকে এখন বাইং মাছগুলো তুলে নেব। তারপরে একটি কড়াইতে তেল এবং পেঁয়াজ দিয়ে একটু হালকা লাল করে সেখানে আদা রসুন বাটা এবং হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি যেন না লেগে যায়। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবং যে আলুগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম তা আমি এই মশলার সাথেই একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি আলু আর মশলা ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি যে করলাগুলা বা উস্তা এগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন আমি এই পানি দিয়েই করলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভালো করে তারপরে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এই উস্তার ঝোলটাই সবচেয়ে উপকারী। অনেকেই আছে করলা বা উস্তা খেতে চায় না, এভাবে রান্না করলে একটুও তিতা হবে না। তিতার কারণে যারা খেতে চায় না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এরপর আমি বাইং মাছগুলো দিয়ে দিলাম। তারপরে বলক আসার পর কিছু কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম এবং নামানোর আগে একটু জিরা, ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিলাম। দেখুন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ ছিল। আমার আর আমার মেয়ের এই তরকারিটা খুবই পছন্দের একটি তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।